আমি এখন কিছু করল্লা তুলে নিব। লাগাই হচ্ছে করল্লা, হয়ে যায় উস্তে। এগুলো হচ্ছে একেবারে মাটিতে যখন জোর থাকে না তখন এরকম হয়। কারণ এইগুলো হচ্ছে বর্ষার সময় লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। যারা দেখেছেন ওই যে সদ্য সবজির খোসার পরে বর্ষাকালে লাগিয়ে দিয়েছিলাম, চারা নষ্ট হয়ে যাচ্ছিল। তো এই গাছগুলোর বয়স হয়ে গেছে, তারপরে এই যে হয়ে যাচ্ছে, হলুদ হয়ে গেছে পাতা। কারণ আমি হচ্ছে এক এক করে মাচা সব কিছু কাটতে থাকি, নতুন করে আবার লাগাতে থাকি। এখানে আবার লাউ উঠবে। তো এখন ওই যে পোকায় প্রচুর আক্রমণ করে, স্প্রে করতে হবে। কিন্তু আমি আবার নতুন করে করলা গাছ লাগিয়ে দিচ্ছি, কারণ আমি তিন চার মাসের বেশি কোনো করলা গাছ রাখি না, বরবটি করলা এরকম যে কোনো গাছই, শুধু একমাত্র বড় বড় ড্রামগুলোতে ছাড়া ছয় মাস রাখি। আর তাছাড়া যদি কোনো ক্যারেট বা হাফ বস্তায় হয় সেক্ষেত্রে আমি চার মাস পর সেই গাছটা কেটে দিই, কারণ তারপরে ফলন ভালো হয় না। কারণ ওই যে স্বল্প মাটি, সীমিত মাটি, শিকড়ে একেবারে ভরে যায়, উপর থেকে আর কতটুকুই বা খাবার দেওয়া যায়, নিচ থেকে শোষণ করতে পারে না, এই জন্য ফলনও ভালো হয় না।